Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমাদের আলোচনার বিষয় শুরু হয়েছিল শিক্ষা দর্শনের মধ্যে সম্পর্ক নিয়ে, যার মধ্যে শিক্ষার উপর দর্শনের প্রভাব নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম এবং অলরেডি তিনটা পয়েন্ট কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? আজকে আমি 4 নাম্বার এবং 5 নাম্বার পয়েন্ট নিয়ে কিন্তু আলোচনা করব, ঠিক আছে? যেটার মধ্যে শৃঙ্খলা স্থাপন রয়েছে এবং শিক্ষকের ভূমিকা রয়েছে। এই দুটো পয়েন্ট নিয়ে কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয় বা আজকে আমাদের ক্লাস। আজকে ক্লাস বা আলোচনার বিষয়টা শুরু করার আগে আমি তোমাদের একটু বলে নিতে চাই, তোমরা যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো বা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের একটা পার্ট হতে চাইছো, তার জন্য কিন্তু তোমাদের সকলকে welcome. এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারছো। এছাড়া তোমাদের কোর্স ফি নিয়ে বা তোমাদের সাবজেক্ট নিয়ে কিছু কনফিউশন থাকলেও কিন্তু তোমরা এই দুটি নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। কথা না বাড়িয়ে আমি আজকে আলোচনার বিষয়টা শুরু করছি। মেইন আমাদের কি ছিল যে শিক্ষার ওপর, যেই শিক্ষা তার উপরে দর্শন কি প্রভাব রাখে, এটা নিয়ে কিন্তু আমাদের আলোচনার বিষয় ছিল। তো তার মধ্যে আজকে আলোচনা করবো আমরা শৃঙ্খলা স্থাপন নিয়ে, ঠিক আছে? এবং আর তারপরে রয়েছে শিক্ষকের ভূমিকা। তো শৃঙ্খলা স্থাপন মানে কি? মানে ডিসিপ্লিন। দেখো, শিক্ষা যেটা আছে সেটা গ্রহণ করতে গেলে কিন্তু অবশ্যই একটা ডিসিপ্লিনের দরকার হয়, এবং যখন একজন ব্যক্তি বা একজন ছাত্রের জীবনে এই শৃঙ্খলা বা ডিসিপ্লিন এই ব্যাপারটা যখন একেবারে পরিপূর্ণভাবে থাকবে, সে কিন্তু তখন নিজেকে একজন সুন্দর ব্যক্তিত্বের অধিকারী হিসাবে গড়ে তুলতে পারবে। এবং এই শৃঙ্খলা শুধুমাত্র যে স্কুল জীবনেই আমরা দেখতে পাই সেটাও কিন্তু না, আমরা আমাদের এন্টায়ার লাইফে মানে জীবনটাকে অতিবাহিত করার জন্য কিন্তু আমরা সকলে সবসময় একটা ডিসিপ্লিন মেনটেন করে চলি। তো সেই রকমই এখানে শৃঙ্খলা স্থাপনের কথা কিন্তু বলা হয়েছে। এছাড়া শিক্ষা ক্ষেত্রে যেহেতু এখানে মেইন হচ্ছে শিক্ষার উপর দর্শনের প্রভাবটা বলা, মানে শিক্ষার উপর দর্শনের প্রভাবের কথা বলা হয়েছে, তো এখানে মেইনলি ফোকাস করা হচ্ছে যে শিক্ষা ক্ষেত্রে মানে এই যে শৃঙ্খলাটা, ঠিক আছে, তার প্রভাবটা কি সেটা কিন্তু অনেকটাই দার্শনিক চিন্তাধারা যে রয়েছে তার উপর কিন্তু নির্ভর করে থাকে, ঠিক আছে? এবার দেখো আমরা এখানে দেখবো যে যেহেতু দার্শনিক চিন্তাধারাটা চলে এলো, তাহলে ভাববাদী দার্শনিক এবং প্রকৃতিবাদী দার্শনিকদের মতে এই শৃঙ্খলা স্থাপনটা কি, উনারা কি বলতে চেয়েছেন উনাদের মতানুসারে, সেটা কিন্তু আমরা একটু দেখব। দেখো এখানে বলা হয়েছে যে ভাববাদী দার্শনিক যারা রয়েছে, এই প্রথমটা, ঠিক আছে, ভাববাদী দার্শনিক, আশা করছি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই পাশ থেকে, হ্যাঁ। ভাববাদী দার্শনিকরা মনে করেন যে মানে শিক্ষকের যেই আচরণ রয়েছে, শিক্ষকের যে ব্যক্তিত্ব রয়েছে, তার প্রভাব কিন্তু কোনো না কোনোভাবে তার মানে স্টুডেন্টস যারা রয়েছে তার উপরে কিন্তু পড়ে। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে দেখো তো, একজন যিনি শিক্ষক ওনাকেও কিন্তু একটা শৃঙ্খলাবদ্ধ কিন্তু জীবনযাপন করতে হচ্ছে। তিনি যখন নিজে একটা সুন্দর সুশৃঙ্খল ভাবে নিজের জীবনটাকে অতিবাহিত করবেন, একটা ডিসিপ্লিনের মধ্যে থাকবেন, তখনই কিন্তু তার প্রভাব তার যে ছাত্রছাত্রী রয়েছে তার উপরে কিন্তু পড়বে বা তাদের উপর কিন্তু সেটা পড়বে। এবং সেটা কোন ক্ষেত্রে বলা হচ্ছে, ভাববাদী দার্শনিকরা কিন্তু এই কথাটা মনে করছেন। ইভেন ভাববাদী দার্শনিকদের মতে যে শৃঙ্খলার যে কথাটা বলা হয়েছে, তারা কিন্তু নির্যাতনমূলক শৃঙ্খলার তত্ত্বে কিন্তু বিশ্বাসী, ঠিক আছে, এই কথাটা বলা হয়েছে। এরপরে রয়ে গেল দেখো প্রকৃতিবাদী দার্শনিকরা। প্রকৃতিবাদী দার্শনিকদের মতে কি মনে করা হচ্ছে, প্রকৃতিবাদী এবং প্রয়োগবাদী, এ দুটো আমি একবারেই বলে দিচ্ছি যে প্রকৃতিবাদী এবং প্রয়োগবাদী যারা দার্শনিক রয়েছেন তারা আবার কিন্তু মুক্ত শৃঙ্খলার কথা বলেছেন। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভাববাদী দার্শনিকরা কিন্তু নির্যাতনমূলক যে তত্ত্ব রয়েছে সেই ধরনের শৃঙ্খলার কথা বলেছেন, কিন্তু প্রকৃতিবাদী ও প্রয়োগবাদী দার্শনিকরা আবার মুক্ত শৃঙ্খলার কথা কিন্তু বলছেন, ঠিক আছে, মুক্ত শৃঙ্খলার কথা বলছেন এবং শিক্ষার্থীদের সম্পূর্ণ যে স্বাধীনতা দেওয়ার কথা বলা হয়েছে সেই কথাটা কিন্তু এই ক্ষেত্রে বলা হয়েছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে শিক্ষায় যেই শৃঙ্খলার ব্যাপারটা সেটা দার্শনিক দিক থেকে অবশ্যই নিজের একটা জায়গা রাখে, দার্শনিক চিন্তাধারার নিজস্ব একটা জায়গা রাখে। তো সেই সূত্রে আমরা দেখলাম যে ভাববাদী দার্শনিক এবং প্রকৃতিবাদী দার্শনিক দুজনের কিন্তু আলাদা আলাদা মতবাদ আমরা দেখতে পেলাম। আচ্ছা, এরপরে দেখো শিক্ষকের ভূমিকা। অবশ্যই শিক্ষার ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা কিন্তু রয়েছে। শিক্ষাকে যদি আমি একটা বাড়ি হিসেবে কল্পনা করি, শিক্ষক কিন্তু সেই বাড়িটার কিন্তু পিলারগুলো, ঠিক আছে, পিলারগুলো যদি ঝুরঝুর করে ভেঙে পড়তে থাকে তাহলে কিন্তু যত সুন্দর সুন্দর শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা হোক না কেন, শিক্ষক যদি সেখানকার মেরুদণ্ড না হয় তবে কিন্তু সেই শিক্ষা ব্যবস্থা খুব বেশি দিন কি মানে সেই শিক্ষা ব্যবস্থায় কল্পনাই আমরা করতে পারি না শিক্ষক ছাড়া। তো ঠিক সেইভাবে এখানে শিক্ষকের ভূমিকার কিন্তু কথা বলা হয়েছে, ঠিক আছে। এবং এই সূত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভাববাদী বা ভাববাদ যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেখানেও কিছু আলাদা মতবাদ রয়েছে, আমি একটুখানি সেটা আলোচনা করে দিচ্ছি। দেখো, ভাববাদী শিক্ষা ব্যবস্থায় শিক্ষকের ওপর কিন্তু সমস্ত রকমের যে গুরুত্বগুলো রয়েছে সেটা আরোপ করা হয়েছে। এখানে মনে করা হচ্ছে যে গুরু ছাড়া শিক্ষা কিন্তু সম্পূর্ণ নয়, যেটা আমি বললাম যে শিক্ষক ছাড়া শিক্ষাকে আমরা কখনো কল্পনা করতে পারি না, এটা সম্ভবই নয়, ঠিক আছে। এবং অপরদিকে প্রকৃতিবাদী যারা রয়েছেন, প্রকৃতিবাদীদের মতে শিক্ষকের ভূমিকা হবে একটা দর্শকের, তিনি শিক্ষার্থীদের বিকাশের জন্য আদর্শ একটা পরিবেশ গড়ে তুলবেন এবং শিক্ষার্থীদের স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেবেন এবং শিক্ষার্থীরা যখন সেই সুন্দর একটা ফ্রি একটা পরিবেশ পাবে তখন তাদের দ্বারা করা যে সুন্দর অ্যাক্টিভিটিগুলো সেইগুলো কিন্তু শিক্ষকরা খুব সুন্দরভাবে সেটাকে দেখবেন, পর্যবেক্ষণ করবেন, মানে সেটাকে কিন্তু দর্শক হিসেবে কিন্তু সেটাকে দেখবেন। এবং প্রয়োগবাদীদের মতে শিক্ষায় বলা হয়েছে শিক্ষকের ভূমিকা কিন্তু গৌণ, তিনি পরোক্ষভাবে শিক্ষার্থীকে শিখনের ব্যাপারে উৎসাহিত করবেন। তাহলে আমরা কিন্তু তিন রকমের যে মতামত দেখলাম বা তিন রকমের যে কি বলবো যে ভাবধারা কিন্তু আমরা দেখতে পেলাম এক্ষেত্রে, ঠিক আছে? তাহলে শিক্ষকের ভূমিকা এবং শৃঙ্খলা স্থাপন, এই দুটো নিয়েই কিন্তু আজকে তোমাদের ক্লাসটা ছিল। ক্লাসটা খুব সুন্দরভাবে দেখবে, ভীষণ ইজি একটা টপিক নিয়ে কিন্তু আমরা আলোচনার বিষয়টা শুরু করেছি। একটু ভালো করে দেখলেই পুরো ব্যাপারটা কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আজকের ক্লাসটা এখানেই থাকছে। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। নিজেরা দেখবে এবং তোমাদের নিজেদের ফ্রেন্ড সার্কেলে যাদের এডুকেশনটা রয়েছে তাদের যদি দরকার হয় তাদের কাছেও ভিডিওটা একটু শেয়ার করে দিও, তারাও উপকৃত হবে। চলো আজকের ভিডিওটা এখানেই থাকছে। পরের দিনে কিন্তু আমরা লাস্ট, এটা একটা লাস্ট পয়েন্ট আছে পাঠ্য বই, ঠিক আছে, সেটা নিয়ে কিন্তু আমাদের একটা মানে ক্লাস পেয়ে যাবে পরের দিনের ক্লাসে। তো আজকের ভিডিও বা আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে। Thank you.